বলছি কি, ভগবানের কাছে আজে বাজে জিনিস না চেয়ে আমাকেও তো চাইতে পারো নাকি?
আর ভগবানের কাছে আমি আজে বাজে জিনিস না চেয়ে তোমাকে চাইবো কিসের জন্য? তোমাকে চাইবো কিসের জন্য? তোমার কাছে কি আছে? তোমাকে যেটা ভগবান দিয়েছে দুধ আর গুদ, আর সেইগুলোকেও তো ভালো রাখোনি।
ঠিক বলেছ।
আর রেন্ডিগেরি খানকি পিত্তি করে সেগুলো তো ঝুলিয়ে দিয়েছো, ঝুলা দুধ আর ফোপড়া গুদ।
अभी मजा आएगा ना भिड़ो।
দুধগুলোকেও ঝুলিয়ে দিয়েছো আর গুদগুলোকেও ফোপড়া করে দিয়েছো, কিছুই রাখোনি বাড়া। বাড়া ওইগুলোকে চেয়ে আমি কি করব? ওগুলাকে না আমি মারতে পারবো, না বাড়া চিপতে পারবো, কিছু রাখোনি তো বাড়া। শুধু বাড়া খানকি পিত্তি রেন্ডিগেরি করে বাড়া, আর দুধগুলোকে করে দিয়েছো ঝুলা দুধ আর বাড়া ঢোড়া গুদ।
तौबा तौबा, थारा मूड खराब कर।
ওগুলো নিয়ে আমি কি করব? তোমাকে নিয়ে বাড়া আমার কোনো কাজে দিবে? ওগুলো আমার মাথা ঢুকিয়ে দিলেও বাড়া কোনো লাভ দিবে না। তোমাকে চেয়ে আমি কি করবো বাল? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি তো তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি, আর আশা করছি তোমরাও বেশ ভালোই আছো। তো অনেকদিন পরে চলে এসেছি আবার হার্ড রোস্টিং ভিডিও নিয়ে। তো এই কারণে আমি ভিডিও আনতে পারছিলাম না। আমার চ্যানেলে আমি যখনই ভিডিও ডালছি, যখনই রোস্টিং ভিডিও ডালছি, আমার চ্যানেলেতে বাড়া আমার ভিডিওতে গাইডলাইন স্ট্রাইক চলে আসছে, সেই জন্য আমি ভিডিও আনতে পারছিলাম না। তবে কোনো চাপ নেই, আবার আমি চলে এসেছি হার্ড রোস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমার স্ট্রাইক পড়ুক আর বাড়া কপিরাইট ক্লেম পড়ুক, তবুও আমি এই ভিডিওটাকে ডিলিট করবো না, তবুও আমি এই ভিডিওটাকে ডিলিট করবো না। তাতে যা হবে হবে, চ্যানেল উড়ে গেলে উড়ে যাবে, যা গান মারা। তো চলো বেশি না গান পাকামি করে ভিডিওটা স্টার্ট করা যাক।
ডিসক্লেমার।
আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও, আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি 18 বছর উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
দেখি নাও একবার মুখটা একটু দেখাও ঠিক মতো। দেখি।
পারলে মানে চুদার সময় আর একটা ফটো তুলে, পারলে মানে চুদার সময় আর একটা ছবি তুলে নিবি, যা হয় হবে বাড়া, ভাইরাল করে দে বাড়া, গান মারা, ঠিক আছে? তাহলেই বাড়া মেয়ে ঠিক থাকবে। আর কথায় আছে না, ছেলেরা সাত ঘাটের জল খেলেও সব ঠিক থাকবে, আর মেয়েরা সাত ঘাটের জল খেলেই দোষ। আর সেই জন্যই বলছি তোমরা মেয়েরাও বাড়া, যে ছেলেগুলো এরকম খানকি পিত্তি করে সেই ছেলের সঙ্গে বাড়া প্রেম করবে, আর এরকম বাড়া যখন তোমাদের গুদে বাড়াটা ঢুকাবে তখন ওর বিচি সমেত বাড়া ওর মুখটাও বাড়া তোমরাও তুলে নেবে, ঠিক আছে? আর তোমরাও ভাইরাল করে দাও, দেখি বাড়া কোন ছেলে বাড়া খানকি পিত্তি করে, তাহলেই বাড়া ছেলেরও রস কেটে যাবে বাড়া। 14টা মেয়ের সঙ্গে প্রেম করা গাঁড় ফেটে যাবে ছেলেদেরও। তোমরাও বাড়া সাবধান, এইভাবে বাড়া ছবি তুলে নেবে গাঁড়ের বাড়ের বাড়া মুখের, তাহলে বাড়া ছেলেরাও ভয় পেয়ে যাবে, আর বাড়া 14টা মেয়ের সঙ্গে প্রেম করবে না, ঠিক আছে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠোঁট দুধ গুদ বাড়া চুষে খেয়ে না বাড়া, কিছু রাখিস না বাড়া।
बंद करो, हाथ जोड़ के मैं।
দেখি নাও একবার মুখটা একটু দেখাও ঠিক মতো।
হ্যাঁ মুখটা দেখাতে বলছে, মুখটা দেখা খান কি বাড়া, চুদন লিয়ার সময় ঘপ ঘপ বাড়া নিয়ে নিবি বাড়া, বিচির সময় বাড়া নিয়ে নিবি।
আর এখন বাড়া একটু ছবি তোলার জন্য লজ্জা লাগছে খানকি মাগি। মুখটা দেখা খানকি, ঠিকই বলেছে মারা, মুখটা দেখা খানকি। কালকে পরে তো আবার অন্য ছেলের সঙ্গে চুদাবি, মুখটা দেখা খানকি, তারপরে যা হয় হয়। আর ভালো করে তুল মাগিকে, আর ভাইরাল করে দিচ্ছি।
দেখি না একবার মুখটা একটু দেখাও ঠিক মতো, দেখি দেখি।
গুদমারানি খানকি মাগের লজ্জা লাগছে। এরকম সবাই বানা প্রেম করবে আর ছবি তুলবি, আর না হলে বানা এখনকার মেয়েগুলো তোর সঙ্গেও প্রেম করবে আর একটা ছেলের সঙ্গে প্রেম করবে, সকালে একটা ছেলের সঙ্গে চুদাবে আর রাত্রিবেলা আর একটা ছেলের সঙ্গে চুদাবে।
ঠিক বলেছো।
এখনকার মেয়েগুলোর মারা গুণেই খারাপ। সেই জন্যই বলছি যখনই প্রেম করবি মারা এরকম ছবি তুলে নিবি, গাঁড় মারা, আর ভাইরাল করে দেবো আমরা। কত খানকি পিত্তে রেন্ডিগিরি কেটে যাবে মারা, সবাই দেখতে পাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরই বাড়া কেলো করেছে, বাড়া বৌদি অন্য ছেলের সঙ্গে চুদাতে গিয়ে বাড়া ধরা পড়ে গেছে। তার ভাতার মারা বিদেশ গেছে কাজে, আর সে বাড়া বৌদি অন্য ছেলের সঙ্গে প্রেম করে তাকে বাড়া বাড়িতে রাতের বেলা ডেকেছে চুদাবার জন্য। তাকে মারা তাদের বাড়ির লোক অনেকদিন থেকে ফলো করছে, তাদের ঘরের বউটা, আর পর পুরুষের সঙ্গে চুদাচ্ছে, সেই জন্য বাড়াকে ফলো করেছে। আর ফলো করতে দেখছে রাতের বেলা বাড়া অন্য ছেলে একটা চলে এলো বাড়িতে, ঢুকলো বাড়া রাতের বেলায়, আর বাড়া ঘপাঘপ চুদাচ্ছিল, আর বাড়া ধরে ফেলেছে বাড়া বৌদিকে। যা বাড়া এবারে কেলো করেছে রে, গাঁড় মারলো বৌদি তোমার, বাড়া ঘরে ডেকে এনে বাড়া অন্য ছেলের সঙ্গে চুদা না, এবারে তোর গাঁড় ফাটাবে, ওই ছেলের সঙ্গে তোকে বিয়ে দিবে। গাঁড় মারা কত চুদাচ্ছে চুদা ওই ছেলের সঙ্গে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাড়া অন্য ছেলের সঙ্গে প্রেম করা, ওই ছেলের সঙ্গে যত প্রেম করবি এবারে যত ইচ্ছা খুশি প্রেম কর যা, আর কেউ তোকে মানা করবে না। ধরা পড়েছিস মানে ওর সঙ্গে বিয়ে দিয়ে দিবে, ইচ্ছা মতো চুদা। গাঁড় মারা, ভাতার কাজ ছেড়ে দিয়ে বাড়া অন্য ছেলের সঙ্গে চুদা, এইবার বেরিয়ে যাবে।
কামড় কত? এ ভাই, তোর বাড়ির ফোন নাম্বারটা দে তো। रात में दारू बहुत पीता है भाई। বোটকা পাখি কে বলবি বল?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো আজকের ভিডিওটা বেশি না লম্বা করে এখানেই শেষ করছি বন্ধুরা। আবার আসছে নেক্সট ভিডিও দেখা হবে। আর তোমরা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো, আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে এরকম রোস্টিং ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর লাইক শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও যাতে সবার কাছে পৌঁছে যায় আর সবাই যেন এই ভিডিওটির মজা নিতে পারে, ঠিক আছে? এরকম হার্ড রোস্টিং ভিডিও দেখার জন্য, ঠিক আছে? ওকে, গুড বাই, আসছি।